2 ডজন ডিমের দাম যদি 60 টাকা হয় তাহলে 24টা ডিমের দাম কত?
2 ডজন ডিমের দাম যদি 60 টাকা হয়,
তাহলে 24টা ডিমের দাম কত?
24টা ডিমের দাম হলো 18, 180 টাকা।
Wrong answer. আচ্ছা, 1 থেকে 20 পর্যন্ত লিখতে কতটা এক লাগে? 1 থেকে 20 পর্যন্ত লিখতে কতটা এক লাগে?
এক থেকে কতটা এক লাগে?
এক লাগে। 1 থেকে 20 পর্যন্ত লিখতে কতটা এক লাগে?
এই হলো, এটা তো বলতে পারে।
পাস, পাস। না পারলে বলবেন পাস। ওকে, আমাদের দেশে জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
Right answer. আচ্ছা, বাংলাদেশে মোট কত ধরনের নোট প্রচলিত আছে, মানে কত ধরনের টাকা আছে আর কি? পারবেন না? ট্রাই করেন একটু। এই যেমন 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, কত ধরনের নোট আছে?
না, এটা পারবো না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে, রং অ্যান্সার তাহলে। আচ্ছা, আমাদের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি?
এটা জানি।
নারী প্রধানমন্ত্রীর নাম কি? পারবেন না?
না।
আচ্ছা, আমাদের দেশের স্বাধীনতা দিবস কত তারিখে?
আমাদের
স্বাধীনতা দিবস।
21শে ফেব্রুয়ারি।
Wrong answer. আচ্ছা, আমাদের দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, এই মুক্তিযুদ্ধ কত মাস হয়েছিল?
9 মাস।
Right answer. আচ্ছা, আমাদের দেশে জাতীয় গাছের নাম কোনটি? বৃক্ষ। জাতীয় গাছের নাম কি?
আমি জানি না।
জানেন না? ট্রাই করেন একটু।
কাঁঠাল গাছ।
Wrong answer. আচ্ছা, 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত, 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত কার আমলে বলতে পারবেন এটা কোন সময় পাওয়া যেত?